সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ গল্প থেকে suggestion নিয়ে আসলাম। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তোমাদের যে একটি সিলেবাসে অন্তর্ভুক্ত হাফ ইয়ারলি পরীক্ষার জন্য একটি গল্প রয়েছে স্বাদেশিকতা, আর রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। তো এই গল্পটি থেকে তোমাদের দেখো দুইয়ের মান উত্তর সহকারে এখানে তৈরি করা আছে। তার আগে তোমাদের চারের মান কী কী শিখতে হবে সেগুলি নিয়ে আলোচনা করছি। তোমরা অবশ্যই দেখবে একাদশ শ্রেণীর জন্য বাংলা suggestion, হুম, স্বাদেশিকতা রবীন্দ্রনাথ ঠাকুরের। দেখো চারের মান প্রশ্নটা হচ্ছে এই স্বর্গলোক ভাঙিয়ে গেল। হাফ ইয়ারলি পরীক্ষা দুই হাজার বাইশ তেইশ এই প্রশ্নটি এসেছে। বক্তাকে স্বর্গলোকটি কেমন ছিল বা লেখক কাকে স্বর্গলোক বলেছেন, কিভাবে তা ভেঙে গেল, তাকে স্বর্গলোক বলার কারণ কি, ঠিক আছে। তারপরে দেখো সেটা পড়িয়াছিলাম হিন্দু মেলায় গাছের তলায় দাঁড়াইয়া। তো পাশে লেখা আছে কোনগুলি ইম্পর্টেন্ট বা কোন সালে এসেছে। তো এখানে দেখো তিন নম্বরটি ইহা স্বাদেশিকতা সভা, তারপরে সেই সভার সমস্ত অনুষ্ঠান রহস্য আবৃত ছিল, অথবা এটার অথবা এটা একই উত্তর। দেখো অনেকগুলির অথবা রয়েছে। তারপরে চার নম্বরটি সেই পত্র লেখকের নিকট তখন ফিরিয়ে আসিয়াছিল। পাঁচ নম্বরটি এই মেলার কর্মকর্তা রূপে নিয়োজিত ছিলেন, ঠিক আছে। তারপরে এই প্রশ্নটারই অথবা রয়েছে স্বাদেশিকতা নামক প্রবন্ধে হিন্দু মেলা সম্পর্কে যা উল্লেখ রয়েছে তা লিখো। তারপরে ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, নয় নম্বরটা অথবা দিয়ে রাখা আছে। তাহার গঙ্গার ধারে একটি বাগান ছিল। অনেক রাত্রে গাড়ি করিয়া বাড়ি ফিরলাম, এটার অথবা এটা। তারপরে দশ নম্বর এটার অথবা রয়েছে। এগারো নম্বরটা রয়েছে আমাদিগকে জ্ঞান বৃক্ষের ফল খাওয়াইলেন এবং স্বর্গলোক ভাঙিয়ে গেল। শেষ প্রশ্নটি দেখো, এই সময় জ্যোতিদাদা তাহার নানা প্রকারের নমুনা উপস্থিত করিতে আরম্ভ করিলেন। এই গোটা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা স্বাদেশিকতা থেকে উত্তরগুলি তৈরি করে নেবে। আর দুইয়ের মানের জন্য তো আমি উত্তর তোমাদের রেডি করে দিয়েছি। যেমন দেখো কিভাবে হিন্দু মেলার সৃষ্টি হয়, এই মেলার কর্মকর্তা কে ছিলেন? উত্তরটা হবে স্বাদেশিকতা প্রবন্ধ অনুসারে ঠাকুরবাড়ির সাহায্যে হিন্দু মেলার সৃষ্টি হয়। এই মেলার কর্মকর্তা হলেন নবগোপাল মিত্র মহাশয়। তারপরে দুই নম্বর, হ্যাঁ, তিন, চার, পাঁচ, ছয়, আর এমন অনেকগুলি রয়েছে, উত্তরের সঙ্গে আছে, তোমরা এগুলি স্ক্রিনশট করে নিয়ে রাখতে পারো, ঠিক আছে। তো এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো নম্বর অবধি আছে। তো এখানে কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। এই স্বর্গলোক ভাঙে গেল, এটা দেখো এটা গত বছর এসেছে হাফ ইয়ারলি পরীক্ষাতে, আর এটা আমি চারের জন্য রেখেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সমস্ত প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। আর পরবর্তী ভিডিও পেতে এবং suggestion পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা নতুন আছো অবশ্যই দেরি না করে তোমরা এই চ্যানেলের পাশে থাকবে, অবশ্যই কিছু না কিছু হলে উপকার হতেই পারে তোমাদের, এই আশাই রাখছি। আর যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, তোমরা অনবরত কমেন্ট করছো, তোমাদের জন্য হাফ ইয়ারলি পরীক্ষাতে যতটুকু পারি তো করে যাব। প্রি বোর্ড পরীক্ষার জন্য তোমাদের সমস্ত কিছু ধীরে ধীরে রেডি করছি, তোমরা পাশে থেকো। তো যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আবারও বলছি। আর এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকেও অনুপ্রাণিত করে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.